মাঠ থেকে পর্দা, সব জায়গায় হবে কথা কৃষি কথা, কৃষকের কথা, আমার দেশের চাষির কথা। একজন কৃষক কি সমস্যা আছে, কি সমস্যার কারণে আমাদের কৃষি খাতে এখনো আধুনিকায়ন হয়নি, আমরা সেসব কথা শুনবো। আসুন আমরা আজকে কথা শুনি দুজন কৃষকের। আপনার কি নাম বলেন?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম,
মোহাম্মদ আবুল কালাম। আপনার বাড়ি কোথায়?
বরিশাল বরগুনা জেলা, বেতাগী থানা।
বরগুনা জেলার কোন থানা? বেতাগী থানায়। আপনি ঢাকায় থাকেন কোথায়?
আমি ঢাকা করাইল থাকি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান,
মোহাম্মদ মতিউর রহমান। আপনার বাড়ি কোথায়?
রংপুর বদরগঞ্জ থানা।
রংপুর বদরগঞ্জ থানায়। কৃষিকাজ ছেড়ে, কৃষিকাজটা একটা মহান পেশা, সেই পেশা ছেড়ে আপনারা এখন রিক্সা চালাচ্ছেন। কেন রিক্সা চালাচ্ছেন একটু আপনি বলবেন কালাম ভাই?
আমি তো মনে করেন রিক্সার কাছে কৃষিকাজ ছিল, এখন তো কিছু করতে পারি না। এখন বিপদে পড়ে আমি ঢাকা শহরে এখন আমার গাড়ি চালাইতে হয়। আর যদি মনে করেন রিক্সা যদি আমার এখন তবি থাকতো তো রিক্সা চালাইতে আমি তো হেলে এখন পর্যন্ত আমার কৃষিকাজই থাক। কৃষিকাজে যেরকম হইতে আছে এত তো আমার মনে করেন পুষাইতে পারতেছি না, ছেলে মেয়ের লেখাপড়ার খরচা বেশি। তো ঢাকা শহর আইসি যে রিক্সা মিক্সা চালাইয়া মনে করেন যে আমার ফ্যামিলি কাজ করতে পারবো, আমি কাজ করতে পারবো, আমার মায়ের কাজ করতে পারবো, তো সবাই মিললে আমার ফ্যামিলিটা সুন্দর মতো আমার পোলাপান মানুষ করা যাবে।
ও বুঝেছি বুঝেছি। তার মানে আপনি যদি গ্রামে থাকেন, আপনি যেই বেতনটা পান, যে টাকাটা আপনি পাইতেন, সে টাকাটা দিয়ে আপনার সকল ফ্যামিলির সব মেম্বারদেরকে খরচটা চালানো আপনার পক্ষে সম্ভব না। এই জন্য আপনি ঢাকায় চলে এসেছেন।
এই জন্য আমি ঢাকায় আছি।
ঢাকায় এসে আপনি কিছু টাকা রিক্সা চালাচ্ছেন, আপনার স্ত্রী কোথাও কাজ করছে, সেখানে কিছু টাকা ইনকাম হচ্ছে, সেটা দিয়ে আপনি চলার ব্যবস্থা করছেন।
করতে পারতে।
মতিউর রহমান ভাই, আপনি বলেন তো আপনি কতদিন আগে এসেছেন?
5 বছর আগে এসেছি।
5 বছর হলো আপনি ঢাকায় এসেছেন। তা আপনি ঢাকায় আসার আগে এই কি কি কোন ধরনের কৃষি কাজগুলো আপনি করতেন?
আমরা কাজ করছি, ধান খেতে কাজ করছি, ভুট্টা খেতে কাজ করছি, সর্ষে বাড়ি, আলু বাড়ি।
আলু বাড়ি। আলু বাড়িটা কি?
আলু বাড়িটা আলু আলু লাগানো, আলু লাগা তোলা, হ্যাঁ, বস্তা লোড করা।
আলু লাগানো, আলু তোলা, আলুর ক্ষেত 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 করা, এগুলোর জিনিস। হ্যাঁ, তা আপনি কেন ঢাকায় চলে এলেন? আপনার এগুলো মাটির কাজ, মাটির মানুষ আমরা, আমাদের মাটির সাথেই থাকার কথা ছিল, সেটা ছেড়ে চলে এলেন কেন আপনি?
আমি আইছি এই কারণে যে আমার তো মনে করেন কোনো জমা জমি নেই, এক শতক জমি নাই আমার।
আচ্ছা
এখন আইছি মনে করুন 1.5 গ্রামের মতো মনে করেন যে ইনকাম কম, ওই ইনকাম দিয়ে পোষায় না।
আচ্ছা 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 আচ্ছা,
এই না পোষার কারণে পরিবেশও ঢাকা আইছি।
এই কারণে ঢাকায় এসেছেন আপনি।
হ্যাঁ, আমার মেয়ে দুইটে, এক মেয়ের বিয়ে দিছি, অভাবী সংসারে কিছু পয়সা করে নিয়ে দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা ছোটো মেয়ের লেখাপড়া করাইতেছি, এই লেগে ঢাকা আইছি।
তো সুতরাং আপনি এই বদরগঞ্জে আপনি যখন গ্রামে ছিলেন তখন যে টাকা ইনকাম হতো, আপনার আয় হতো, ওই টাকা দিয়ে আপনার সংসার চলছিল না।
চলছিল না। হ্যাঁ,
এই জন্য বাড়তি কিছু টাকা আয়ের জন্য আপনি ঢাকায় এসে রিক্সা চালাচ্ছেন।
ঢাকা এসেছি, রিক্সা চালাচ্ছি।
আপনি যদি ওইখানে ওই টাকাটা পেতেন, যদি ওই টাকাটা আপনার আয় হতো, তাহলে তো আপনি আর আসতেন না।
না না, আসতেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কালাম ভাই, আপনাকে জিজ্ঞেস করি যে গ্রামের মধ্যে আমরা পত্রপত্রিকায় দেখি যে গ্রামে যে কাজের লোক পাওয়া যাচ্ছে না, যারা কাজ করবে, খেতে কাজ করবে, বিভিন্ন ধরনের পাওয়া যাচ্ছে না। খুবই যারা কৃষি কাজ করেন, করান, জমি জমা আছে যাদের, তারা একটা খুব বিপদের মধ্যে থাকে।
জি
তাহলে কি ওই যে আপনার ওইখানে লোক পাওয়া যাচ্ছে না, অথচ আপনারা কাজ ছেড়ে চলে আসলেন?
ঠিক আছে।
হ্যাঁ।
এটা আসছি যে মনে করেন ওই যে দেশ গ্রামে যে মনে করেন যে কাজের যে বেতন দেয়, হে সেইয়া ঢাকা শহর তো বেতন বেশি আসে।
হুম হুম হুম
মনে করেন দেশে হলে যে 300 টাকা হাজিরা সারাদিন, আর ঢাকায় মনে করেন কাজ করলে মনে করেন যে 500-600 টাকা ইনকাম করা যায়, তাহলে ডাবল না?
হুম হুম।
তাহলে মনে করেন দেশ গ্রামে কিসের সবাই ঢাকায় আয়, দেশ গ্রামে কিসের জন্য পাবে?
আপনার কাজটা তো অনেক কঠিন না, রিক্সা চালানোর কাজটা আপনার গ্রামের কাজের চেয়ে?
কঠিন হলে কামাবে কি? কঠিন হলে তো মনে করেন যে টাকার তো দরকার।
টাকার তো দরকার। হুম,
সারাদিন পরিশ্রম করিয়া যদি দুইটা টাকা না পাই তাহলে পরিশ্রম কোনো বৃত্তায় গেল না।
বৃথা গেল। আপনার এলাকায় আপনারা যখন, আপনি যখন ঢাকায় চলে আসার আগেই, আপনি যখন চলে আসলেন, তার আগে আপনি যখন কৃষি কাজ করতেন, আলু বাড়ির কাজ করতেন, ধান খেতি করতেন, তো এগুলো তো আপনাদের দৈনিক কত টাকা হাজিরা ছিল?
ওই রকমই 300 250 ওই রকম ছিল।
250-300 টাকা করে ছিল, ওগুলো দিয়ে চলা যায় না।
হ্যাঁ, চলা যায় না,
ওগুলোর টাকা যদি হয়তো দেখা গেল যদি বেশি হতো, তাহলে হয়তো আপনি হয়তো গ্রাম ছেড়েও আসতেন না,
ঢাকায় আসতাম না, পোষায় না তো,
তার মানে যে আমরা হয়তো একটা জায়গায় বলতে পারি যে আপনার যে বেতনটা পাওয়া যায়, যে টাকাটা আপনারা পাচ্ছেন, সেই টাকাটার কারণে আপনারা এখানে আসতে হচ্ছে, যে টাকা সংকুলন হচ্ছে না, আপনার ফ্যামিলি চলছে না, এই জন্য আপনাদেরকে সেখানে আসতে হচ্ছে।
পোষাইতেছে না।
এখন এখন যদি আপনি ধরে নেই, আপনি আপনি কত টাকা ইনকাম করেন এখন?
দৈনিক এখন মনে করেন ইনকাম আর কি 800 1000 1200 টাকা পর্যন্ত ইনকাম করা যায়।
1000-1200 টাকা। তারপরে রিক্সাটা কি আপনার নিজের নাকি
আমার নিজের সোনা এটা জমা রিক্সা চালাই,
জমা জমা দেওয়ার পরে 1000-1200 থাকে?
হাজার পুরে বেলায় চালাই।
পুরা বেলায় চালান। পুরা বেলা বলতে কত ঘন্টা?
এই মনে করেন সকাল 8টা থেকে আইতে 10টা পর্যন্ত, 10টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আপনি চালান। এর জন্য আপনার রিক্সা ভাড়া দিতে হয় কত টাকা ভাড়া মালিককে?
এখন জমা দিই বর্তমান যে দেওয়া হয় তোমার 270 টাকা পুরে বেলা, 270 টাকা।
পুরা বেলা 270 টাকা দিতে হয়। 270 টাকা দিয়ে আপনি হাজার হাজার টাকার মতো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখন এত আবার পকেট খরচা আছে না, পকেট খরচা 150-200 টাকা মনে করেন দেওয়া লাগে।
কিন্তু মাশাআল্লাহ অনেক পকেট খরচ টরচ আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তার মানে আপনি তো দেখা গেল যে 1000 টাকা যদি থাকে, ধরেন আপনার খরচপাতি মিলে 700-800 টাকা যদি থাকে।
হ্যাঁ, 700-800 টাকা ইনকাম করা যায়, হ্যাঁ, টিকে যায় খাওয়া দাওয়ার পর।
ঠিক আছে না? খাওয়া দাওয়ার পরে 700-800 টাকা টিকে।
হ্যাঁ।
আপনার কেমন টিকে? আপনিও তো
আমার তো বাংলা গাড়ি তো আমার তো বেশি, আমার তো বেশি না, আমার তো মনে করেন যে কোনোদিন 300, কোনোদিন 400, কোনোদিন 500 এইভাবে।
ও, কোনোদিন 500, 400, 400, 500।
হ্যাঁ, আর তো মনে করেন
কারণ আপনি যদি 300 টাকা পান, আপনি যদি ধরি আর কি, তা আমাদের এক মাসে হচ্ছে 30 দিন, 300 টাকা পেতে তো আপনি হচ্ছে 9000 টাকা পাতেন, 9000 10,000 টাকা পেতে তো আপনার আসলে লাভ হলো না ঢাকায় এসে।
9000 টাকা লাভ হলো না।
এখন শুধুমাত্র লাভের লাভ হলো যে আপনার স্ত্রীও কাজ করতে পারছে, সেটা একটা লাভ হলো, অথবা আপনার সন্তান আর একটা কাজ করতে পারছে, সেটা একটা লাভ হলো।
হ্যাঁ, এইটাই এইটাই এইটাই, হ্যাঁ, এইটাই লাভ হলো, এইটাই, এই জন্যই দেশ গ্রামের সাইডে ঢাকায় আওয়া।
ওইটাই লাভ। আচ্ছা আচ্ছা। আমি আরেকটা প্রশ্ন করি মতিউর ভাই আপনাকে। যেমন ধরেন আপনি 700-800 টাকা করে দৈনিক ই করতে পারছেন, হ্যাঁ? তো 700 টাকা করা যদি হয় তাহলে দেখা গেল যে এক মাসে যদি আপনি 30 দিন ধরি, 3 সাতে 21,000 টাকা। যদি 21,000 টাকা আপনার পান, আপনার যদি হয়, তাহলে কি আপনি আবার সেই গ্রামে ফিরে যাবেন আপনি যদি সেরকম টাকা পান?
এর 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 মধ্যে যে আবার মনে করেন যে কিস্তির মধ্যে টাকা উঠেছি, কিস্তি দেওয়া লাগে সপ্তাহে, ওই টাকা আবার উঠে আবার দেশে ইনকাম করছি, ভুঁইটি বন্ধ সন্ধক নেওয়া আছে।
ও, আপনি কিস্তি উঠাইলেন কেন তখন?
কিস্তি এখানে কিস্তি উঠেছে, মানে ওই টাকাটা কিস্তি উঠাইয়া ওটা জমি বন্ধক নিয়ে রাখছি, এখান থেকে আবার কিস্তি এবার টাকা কামে কাজ করে আবার কিস্তিটা চালাইতেছি।
না, আমার কথাটা বুঝিনি। আপনি প্রথম কিস্তি নিলেন কেন?
এটা নিয়েছি কেন? এটা তো মনে করেন যে নিয়ে আর কি, মনে করেন যে এদিকে যে টাকা কামাই কাজ করতেছি, এটা তো মনে করেন যে এমনিতে খরচা করতে উড়ে যায়, শেষ হয়ে যায়, থাকে না।
না, কিস্তির টাকাটা যে উঠাইলেন আপনি, কিস্তি কত টাকা উঠাইছিলেন?
50,000 উঠেছি, 50,000 টাকা দিয়ে আর কিছু টাকা ভরণ দিয়ে একটা জমি বন্ধক নেওয়া আছে।
50,000 টাকা দিয়ে আপনি কি করছেন? ও, একটা জমি কিনেছেন আপনি
বন্ধক লইছি, কিনে না।
বন্ধক।
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে তো ওই জমিটা এখন কে চাষ করে?
এখন ওইটা আমার নিজস্ব আত্মীয় আছে, আত্মীয়ের ভেতর দিয়ে এসে উনি আবাদ করতেছে, শস করে আবার উনি মনে করেন, হ্যাঁ ওখানে উনি মনে করেন অর্ধেক নিতেছে, আমি অর্ধেক নিতেছি, ফসল যেটা আসে।
ও, ওখানে কিছু টাকা ইনকাম হচ্ছে, হ্যাঁ? ও, সেটা তো খুব খুবই খুবই ভালো, খুবই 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 ভালো কাজ। কিন্তু প্রশ্ন হলো যদি আপনি এই 21,000 টাকা এখানে পাচ্ছেন, এই 21,000 টাকা যদি আপনি ধরেন ওখানে গেলে আপনি যদি বদরগঞ্জে ফিরে যান, ঠিক 21,000 টাকা যদি আপনি বেতন পান, যদি সরকার আসে, কারণ হচ্ছে যে আমরা যে জায়গায় আছি এখন, আমাদের গত 15 বছর 7 মাস এমন একটা সরকার ছিল আমাদের, যে সরকাররা আমাদের দেশের প্রান্তিক যে মানুষ যারা কৃষিকাজ করে, আপনারা এত কষ্ট করে জীবন চালনা করছেন, আপনাদের দিকে তাকায়নি। কিন্তু আমাদের দেশের দেশ পরিবর্তন হয়েছে, 5ই আগস্টের পরে দেশে পরিবর্তন হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে উনি কৃষিখাতে একটা উন্নয়ন করবেন, কৃষকের সঠিক মর্যাদাটা তারা দিবেন। তো সেক্ষেত্রে যদি আপনাদেরকে এই যে আপনাদের যে টাকাটা আপনারা পেতেন প্রতিদিন দৈনিক হাজিরা, সেই হাজিরাটা যদি বাড়িয়ে দেওয়া হয়, দেখা গেল যে আপনি এই 20,000 টাকা পাচ্ছেন গ্রামে থেকে, তাহলে কি আপনি আবার গ্রামে ফিরে যাবেন?
অবশ্যই যাওয়া যাবে, যাওয়া যাবে অবশ্যই।
গ্রামে চলে যাবেন, চলে যেতে পারবেন। আপনি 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 তো বললেন যে 300-400 টাকা করে পাচ্ছেন দৈনিক, তো আপনার তো অনেক, যে টাকা আপনি বেতন পেতেন, আপনি বলছিলেন 10,000 টাকা আপনি বেতন পেতেন, তো সেই টাকাটাই তো আপনি ইনকাম করছেন। এখানে দেখা গেল যে আপনার স্ত্রী এবং আপনার সন্তান তারা যারা চাকরি করে বা যে কাজই করুক না কেন, সেখান থেকে যে টাকাটা পান ওই টাকাটাই হচ্ছে আপনার থাকে, সেজন্য থাকছেন।
দেশ গ্রামের থেকে দেশ গ্রামে চাইছি যে মনে করেন আপনার মনে, আমি তো দেশ গ্রামে কাম করি একা, আমার ফ্যামিলির মধ্যে আছে 5 জন, হ্যাঁ, কামাই করি একা, একলার কামাইতে তো মনে করেন যে 5 জন চলা যায় না।
হুম হুম। চলা যায় না।
এই জন্য ঢাকা শহর, আবার ঢাকা শহর আইলে যান মনে করেন যে 5 জনই খাটতে আছি, তাহলে মনে করেন সুন্দরভাবে দেন, তাহলে আর তোর মনে করেন খাইতে আসি বালা, সুন্দর মতন একটু পরিবেশে একটু চলতে পারতে আসি বালা।
রাইট, ঠিক আছে, পারবেন না।
আর দেশ গ্রামে গেলে তো মনে করেন একলা খাটতে হইব, হেকাল তার পারতে আসি।
কিন্তু সেখানেও যদি গ্রামেও যদি সেই ব্যবস্থা থাকে, যেমন ধরেন আপনি কাজ করলেন এবং আপনার কাজের যে বেতন আপনি পান সে বেতনটাকে যদি আপনার দেখা গেল যে 20,000 টাকা আপনার বেতন হয়, আপনি 30 দিন কাজ করেন, সে বেতনটা আপনার হয়ে গেল 20,000 টাকা, 15 থেকে 20,000 টাকা।
জি জি জি
সেখানে যদি আপনার সন্তান কাজ করে তারও আবার কাজের একটা সুযোগ থাকে।
জি
আবার আপনি তো কৃষক হিসাবে কাজ করবেন, আপনার স্ত্রী যদি কৃষাণীর হিসেবে কাজ করে সেখান থেকে কিছু টাকা যদি পায়, তাহলে কি আপনি গ্রামে ফিরে যাবেন আবার?
জি জি জি। হ্যাঁ না অবশ্যই তো যাইতে পারবো। একালে মনে করেন যদি আমার পোলাও যদি খাটতে পারে, আমার মহে আমার পরিবার যদি খাটতে পারে, আমিও যদি খাবারতে পারি, তাহলে ঢাকা শহর পয়সা তো আমি গ্রামে বইয়ে পাইতেছি, তাহলে তো আমার হেলে তো ঢাকা শহর থাকার দরকার না, তাহলে তো আমি দেশ গ্রামে গেলে আমার বেশি ভালো, আমার তাহলে ঘর ভাড়া লাগে না,
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই।
দেশ গ্রামে খরচা কম,
রাইট রাইট, খরচও অনেক অনেক কম
অনেক অনেক কম।
কম, ঘর ভাড়া দেওয়া
এবং সব আত্মীয় স্বজনের সাথে
হ্যাঁ
লাগে না,
মিলেমিশে থাকা যেতে পারে।
হ্যাঁ, পানি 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 কেনা লাগে না, তারপর লাকড়ি কেনা লাগে না। এরপর মনে করেন যে সব কিছুই তো মনে করেন যে আমার নদী অঞ্চলে একটা 5টা গরু বলতে পারি।
সব কিছু।
কৃষিকাজ ছেড়ে গ্রামের মানুষ এখন শহরে এসছে। আমাদের আবার গ্রামের মধ্যে কাজ করার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের অনেক সমস্যা তৈরি হচ্ছে কৃষিকাজের ক্ষেত্রে। সমস্যাটি আসলে কোথায় আমাদেরকে খুঁজে দেখতে হবে। আমরা চলুন খুঁজে দেখি, সমস্যা দূর করে অবশ্যই আমরা এগিয়ে যাব সামনের দিকে, সম্ভাবনার পথ আমাদেরকে খুঁজে বের করতে হবে।